আসসালামু আলাইকুম। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি দুলাল নগর গ্রামের জামে মসজিদ সংলগ্ন ভৈরব নদ, তার পাশে দিয়ে রয়েছে একটি রাস্তা। এই যে দেখুন আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে আপনার জামে মসজিদ, দুলাল নগরের জামে মসজিদ। হুম আর ভৈরব নদটা দেখবেন, এই যে এই সেই ভৈরব, এই যে শ্যাওলাতে ভরপুর, এটা দেখতে পাচ্ছেন। আর পাশেই এই যে এ হলো মসজিদ, মসজিদের এরিয়াটা, মসজিদের এরিয়াটা দেখলেন। এই যে আবার পাশে এই যে রং করা, এটা দুলালনগরের জামে মসজিদ, হলে দুলালনগরের জামে মসজিদ। আর পাশেই রয়েছে যে ওই যে বড় বড় নারকেল গাছ দেখতে পাচ্ছেন পাশে। হ্যাঁ, আর নদীতে তো দেখলেন যে শ্যাওলাতে ভরপুর, কিন্তু এখনো এই শ্যাওলা দাম সরানো হয়নি। তো যাই হোক, বেশ ভিডিওটা বেশি বড় করবো না।